আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি আজকে। একদম ছাগলের রাজ্য বলা চলে, আপনাদের সব ধরনের পছন্দের ছাগল রয়েছে এখানে। আর এটার ঠিকানাটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন কি পাঠা মাশাআল্লাহ, Panjatan Pak goat farm, Haji Suleman and sons, Sowarighat, Dhaka. তো এটা দেখাশোনা করেন রাকিব ভাই। চলুন আমরা রাকিব ভাইয়ের সাথে কথা বলি, কারণ রাকিব ভাই যেটা বললেন যে আজকে শুধু অফারে সব ছাগল বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
আচ্ছা, তো ভাই আজকে শুনলাম বেশিরভাগ ছাগল বিক্রি করে দিবেন, এটা কারণটা কি?
হ্যাঁ ভাই, ওই তো কারণ হইতেছে কি, আমাদের মানে স্টাফ যারা, এরা তো দেখছেন আপনারা, ওনাদের ওনার প্রবীণ, অনেক প্রবীণ ওনারা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না ওনারা তো এই ইট বালুর কাজও করে।
তো হ্যাঁ, এটা ভালো, আমাদের তেলের ব্যবসা সব ওনারা দেখাশোনা করে, পাশাপাশি ছাগলও দেখাশোনা করে। তো ছাগল বেশি হয়ে গেছে ভাই, প্রায় একশো ছাগল হয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এত ছাগল দেখাটা আসলে।
হ্যাঁ, মানে এই কারণে আমরা আর কি পঞ্চাশটা ছাগলের মতো বিক্রি করে দিব, আর পঞ্চাশটা আমরা রেখে দিব বাচ্চা উৎপাদনের জন্য। আপনার ভিউয়ার্সরা আসুক, যার যেটা পছন্দ হয় নেওয়ার পরে যেগুলো থাকবে ওগুলো আমরা আবার বাচ্চার উৎপাদনের জন্য রেখে দিব।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি ভাই একটু কম টাকার মধ্যে দিবেন?
আমরা আমরা তো ভাই সবসময় কম টাকায় দিই, আমরা তো অন্য ব্যবসায়ীর মতো দাম চাই না ভাই।
আচ্ছা চলেন তাহলে একটু দেখাই। ঠিক আছে, চলেন একটু দেখান আমার দর্শকদেরকে।
এই যে দেখেন, এই যে শিওর প্রেগনেন্ট বেলচা তোতা, একদম হাই পাঞ্চের ছাগল দেখেন।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা আপনার ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, একদম হাই পাঞ্চ। এই যে দেখেন আরেকটা হাই পাঞ্চ, বিগ সাইজের ছাগল ভাই।
আচ্ছা, এই যে বড় বড় ছাগল দেখতেছি, এটা কেমন দাম পড়বে?
এটা আপনার মোটামুটি এক মাস হয়ে গেল প্রেগনেন্ট করা নেই।
আচ্ছা,
হ্যাঁ, এটা এটা ফিক্সড আপনার দাম পড়বে ষাট হাজার টাকা, ফিক্সড ষাট হাজার টাকা দাম।
ফিক্স ষাট হাজার। বড় বড় ছাগল। এই যে এইগুলা কেমন দাম পড়বে? এটা এটা সত্তর হাজার।
হ্যাঁ, এটা পড়বো আপনার সত্তর হাজার টাকা। এরপরে ওই যে দেন দুইটা বাঘা তোতা পাঠি বাচ্চা, এই যে দেখেন দুই দাঁত করে বয়স, নতুন প্রেগনেন্ট, আজকে পনেরো ষোলো দিন হয়েছে এগুলা বীজ দেওয়া।
এই দুইটা, এটা কত করে চাবেন?
এই জোড়াটা ভাই ওরা দুই বোন, এই যে একটা এবং ওর মধ্যে এই যে পাশে, এই যে আপনার পাশে আরেকটা।
বুঝতে পারছি, কত করে চাবেন?
এই জোড়াটা যদি কেউ নেয় আপনার ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম, দুইটা পঞ্চান্ন হাজার টাকা দাম।
দুইটা পঞ্চান্ন। আচ্ছা, এই যে এটা, হ্যাঁ,
এইবার মা বাচ্চা আছে দেখেন, মা বাচ্চা আপনার ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম, মা বাচ্চা একসাথে পঞ্চান্ন হাজার।
মা বাচ্চা একসাথে পঞ্চান্ন হাজার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মা বাচ্চা একসাথে পঞ্চান্ন।
এরপরে যে বাঘাতোতা পাঠা বাচ্চা দেখেন, ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা, এইগুলো কত? ফিক্সড পঁচিশ হাজার।
হ্যাঁ, এই যে আরেকটা বাঘাতোতা পাঠা বাচ্চা, এই যে দেখেন, এই যে ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
এই যে এইদিকে, আচ্ছা ফিক্সড পঁচিশ হাজার।
হ্যাঁ, ফিক্সড পঁচিশ হাজার।
বড় বড়।
তারপরে এই যে যমুনাপাড়ি দেখেন, এই যে যমুনাপাড়ি, এটা ফিক্সড বিশ হাজার টাকা দাম, এটা দুই মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে? ফিক্সড বিশ হাজার। এটা কেমন পড়বে?
এটা এটাও ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম, এটা তিন মাসের প্রেগনেন্ট ভাই, এটা ছয় দাঁত।
এটা কি প্রেগনেন্ট আছে? কয় দাঁতের এটা? ছয় দাঁতের।
আরো আছে দেখেন, এই যে বাঘাতোতা বাচ্চা দেখেন, এই যে এই যে পাঠি বাচ্চা আছে বাঘাতোতা, এটা আপনার চার মাস বয়স, এটা ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা, বয়সটা কেমন? কেমন দাম পড়বে এটা? পঁচিশ হাজার। এই যে এটা,
এটা আপনার হলো তোতার ক্রস, এটা ফিক্সড বিশ হাজার টাকা দাম।
কেমন দাম পড়বে? আর এই যে এদিক দিয়ে যেগুলো আছে,
এই যে মা, ওরা মা মা আর ছেলে দেখেন, হ্যাঁ খাসি আর হইলো যে ওইটা হচ্ছে ওর মা, মা আবার প্রেগনেন্ট হয়েছে, চার দাঁতের ছাগল।
হুম হুম,
এই জোড়া ফিক্সড তিরিশ হাজার টাকা দাম, জোড়া তিরিশ, মা এবং এই যে খাসি বাচ্চাটা একসাথে।
জোড়া তিরিশ। আচ্ছা ঠিক আছে,
এরপর ওই যে দেখেন, এই যে যে বাগাতোতা ক্রস, হ্যাঁ এটা আগে একবার বাচ্চা দিছে, এখন আবার প্রেগনেন্ট হয়েছে, মাসের খানিক হইলো।
কত টাকা পড়বে?
এটা পড়বো আপনার তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ওইটা, হ্যাঁ অসংখ্য ছাগল ভাই, প্রায় একশো ছাগল আছে।
এদিকেও তো আছে খুব সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আমরা পঞ্চাশটা বিক্রি করবো, পঞ্চাশটা আমাদের এখানে থাকবে।
আর এইগুলো কেমন পড়বে? এই যে কান কাটাটা পঁয়তাল্লিশ, এর পরেরটা
এই কানকাটা এটা ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। হ্যাঁ এরপর একটা ফিক্সড পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার, এগুলা
এটা আপনার তিন মাসের উপরে প্রেগনেন্ট, এটা পঁয়তাল্লিশ হাজার। এই দুইটা এক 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 জোড়াই, দুইটা যদি কেউ নেয়, যে কোনো যেটাই নেক, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার। এদিকে তো সেই মানে পাঠাও দেখতেছি ভাই।
হ্যাঁ পাঠা আছে ভাই, আশি কেজি ওজনের পাঠা আছে।
আচ্ছা খুব সুন্দর। কয় দাঁতে এটা?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ এটা আমাদের মেন ব্রিডার।
হাইট আছে কেমন?
এটা চল্লিশের উপরে ভাই, চল্লিশে ধরে নেন, তারপর প্লাস আছে চল্লিশের।
চল্লিশের উপরে। কেমন দাম চাবেন? কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড নব্বই হাজার টাকা দাম।
নব্বই হাজার।
এরপরে যে দেখেন মা বাচ্চা, এই যে এই যে একদম পাকড়া কালার।
হুম, আর ওইটা
হ্যাঁ মা বাচ্চা এক কালারের, জোড়া নিলে মা বাচ্চা একসাথে ফিক্সড বিশ হাজার টাকা দাম, ফিক্সড বিশ হাজার।
কত টাকা? ফিক্সড বিশ হাজার। আচ্ছা, এদিকে তো অসংখ্য ছাগল দেখতেছি।
অসংখ্য ছাগল আছে। এই যে বিটল আছে, পাঞ্জাবি বিটল দেখেন।
বিটেল।
হ্যাঁ পাঞ্জাবি বিটল,
আচ্ছা, এটা কি পাঠানা পাঠি?
এটা পাঠি ভাই, প্রেগনেন্ট আছে এক মাসের উপরে।
কেমন দাম পড়বে?
এটা হলো আপনার ফিক্সড চল্লিশ হাজার টাকা দাম।
ফিক্সড চল্লিশ।
হ্যাঁ
এই যে জিনিস পরানো কানে
হ্যাঁ এটা আপনার <coughs> আমরা খামার থেকে নিয়েছিলাম তো, ওই খামারের ট্যাগ লাগানো ছিল। এটা আপনার তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে, এটা ফিক্সড সত্তর হাজার টাকা দাম।
সত্তর হাজার। মানে এদিকে আরো ছাগল আছে, এগুলো এসে।
অনেক আছে ভাই, উপরে আছে, এই ঘরে আছে, নিচের ঘরে আছে, একশো প্লাস ছাগল আছে।
হুম হুম, আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ছাগল আছে।
এই যে জিবলা তোতা দেখেন, এই যে অনেকে জিবলা তোতা চায়, এই যে এটা জিবলা তোতা, এবং জিবলা তোতা দিয়ে আপনার আবার গাভিন করানো আছে।
আচ্ছা আচ্ছা, জিব্বা বের করে রাখে।
হ্যাঁ অনেক বড় ছাগল ভাই, এটা প্রেগনেন্ট আছে আড়াই মাসের।
এটা কেমন দাম পড়বে?
এটা আপনার ফিক্স ষাট হাজার টাকা দাম।
ষাট হাজার টাকা। মানে রাকিব ভাই যার যেটা পছন্দ আইসা দেখে নিতে পারবে।
হ্যাঁ আসুক, আপনার ভিউয়ার্সরা নেওয়ার পরে যেগুলা থাকবো ওগুলোই আমরা আবার বাচ্চা কাচ্চা উৎপাদনের জন্য রেখে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।